হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের আজকের ব্লগটা হচ্ছে খরগোশকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন একটা খরগোশ কিনছি। সেই খরগোশটা আমরা মানে খিলা ফালিয়ে যাচ্ছি। যাই হোক, তো দুই ভাই আর দুই ভাই আর কিন্তু কাজাকাজি রাখছে, মানে পুরো সব যাবে কিন্তু ইলিয়া যাবে না, দুপুর আছে সেই জন্যে এখন আর ফাইটিংটা হবে আর কি। তো অ্যাকশন।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা খরগোশ। এই খরগোশ নেওয়ার স্বপ্ন আমার আজ থেকে দশ বছর আগেকার, কিন্তু এই খরগোশটা নিলাম আজকে। স্বপ্নটা আজকে আমার পূরণ হলো। তো এই স্বপ্নটা জেগেছিল আমার হচ্ছে কার ছোটোবেলাতে চিড়িয়াখানায় গেছিলাম, গিয়ে আমি সেই কান্না করছি যে আব্বু আমার ওইটা নিতেই হবে, নিতেই হবে। তো আব্বু বলতেছে যে বাসায় চলো তারপর নিয়ে দেব। তো সেটা আজ থেকে দশ বছর হয়ে গেল, তাও আব্বু আমাকে নিয়ে দেয়নি। তো সেই স্বপ্নটা আমি বড় হয়ে আজকে পূরণ করলাম। তো খরগোশটা কেমন হয়েছে জানাবেন।
গাইস, আমরা কিন্তু খরগোশটাকে খাওয়াইতে নিয়ে আসছি এই খোলা মাঠে। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখেন কত সুন্দর ওয়েদার, আকাশে এক টুকরো মেঘ ভাসছে, মানে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই জায়গায় আমরা কিন্তু খরগোশটাকে একটু রাখলাম, একটু খরগোশের শ্যুট হচ্ছে। দেখেন কত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাস্তবে দেখতে আরও সুন্দর। দেখেন ও ভাই, পাশে দেখেন একটা কুকুরও কিন্তু রয়েছে। এটা কিন্তু খরগোশকে নিয়ে দৌড় মারার একটা প্ল্যানিং চলতেছে, বাট আমরা আছি, তার কোনো প্ল্যানিং কাজ করবে না। দেখেন কত সুন্দর কিউট খরগোশ। এই খরগোশটার জন্য অবশ্যই একটা লাইক তো হবেই। আর গাইস, আমরা কিন্তু ইতিমধ্যেই চলে আসছি এই খরগোশটাকে খাওয়ানোর জন্য। দেখেন এই খরগোশটা কিন্তু কিছুই খাচ্ছে না, ওইদিকে কিন্তু দৌড় মেরে চলে গেছে। আমাদের ছোট ভাই কিন্তু খরগোশটাকে নিতে গেছে। ছোট ভাই তাড়াতাড়ি খরগোশটা নিয়ে আসো, দেখি কি কি তুমি খাওয়াইতে পারতেছো। বাট ছোট ভাই কিন্তু ভয় পাইতেছে খরগোশটারে আনতে, যিনি কামড় দেয় নাকি, কামড় দিবে না, কোনো সমস্যা নেই, আপনি খরগোশটা নিয়ে চলে আসেন। এই খরগোশটা আনতেছে, আবার ফেলে দিচ্ছে, আনতেছে, ফেলে দিচ্ছে, এইভাবেই চলতেছে আমাদের খরগোশ খাওয়ানো। আর এত এত সুন্দর জায়গা যে আপনাদের বলে বোঝাতে পারতেছে না যে কত সুন্দর জায়গায়। দেও মালিকের হাতে তুলে দিল, মালিকের নাম সৈকত। আর ইনি করতেছে ভাই জোরাজোরি করতেছে, ভাই আমার একটু দেন, করতে পরে নিও। আর দেখেন এই খাওয়ানোর জন্য আমাদের এখানে যেটা বলে হ্যাঞ্চা বলে, আপনাদের এলেঞ্চা বা হ্যাঞ্চা বলে, আপনাদের এলাকায় কি বলে জানাবেন। দেখেন এই খরগোশটা কিন্তু খাচ্ছে না। যখনই আপনার কোনো প্রিয় পোষা প্রাণী যদি না খায় তাহলে আপনার মনটা কিন্তু অনেক খারাপ হবে, আর খেলে আপনাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো খাচ্ছে না, তারপরেও কি আর করার, না খেলেও কিন্তু তাকে যত্ন সহকারে খাওয়াতে হবে, না খেলে কিন্তু সমস্যা। দেখেন কত কিউট, এখনও খাচ্ছে না, এদিক সেদিক কিন্তু দৌড়া আর দৌড়াদৌড়ি করতেছে। তো মালিকের তো মন মানতেছে না। দেখেন ওই একাই একটি এসে শুয়ে আছে। তো এই শুয়ে থাকার কারণে কিন্তু আমরা একটু বিভ্রান্ত হয়ে গেছি যে এই এ কি আসলেই খাবে নাকি, তো না খেলে তো অসুস্থ হয়ে যাবে, সেজন্য আমরা একে জোর করে খাওয়ানোর একটু চেষ্টা করতেছি। বারবার একে ধরে আনতেছি, আবার এই দৌড় মারতেছে, আবার এই দৌড় মারতেছে, এভাবেই চলতেছে আমাদের খরগোশের মিলন মেলা। দেখেন বাট এখন পর্যন্ত কিন্তু একটাও খায়নি। আমরা একটু টেনশনে আছি যে কি খাবে না খাবে। তো দেখেন কিভাবে দৌড়াচ্ছে, দেখেন দৌড়ানো দেখলে কিন্তু ভালো লাগে। দেখেন কি গুটুর গুটুর করে দৌড় মারতেছে। এই দৌড়টা দেখে একেবারে কিন্তু ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। যে দেখেন আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু খরগোশ এভাবে এত কাছ থেকে দেখতেছি, এর আগে কিন্তু আমি খরগোশ কখনো দেখি নাই। তো ভাইয়ের জন্য এই খরগোশটা দেখা হলো, দেখেন কি সুন্দরভাবে কিন্তু যাচ্ছে। আমিও কিন্তু খরগোশের পেছন পেছন কিন্তু ভিডিও করার জন্য চলে যাচ্ছি। আর এদিকে হাসি মজা চলতেছে খরগোশকে নিয়ে। তো আমাদের এই খরগোশটার নাম কি রাখা যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যার নামটা আমাদের বেশি পছন্দ হবে সেই হিসাবেই এই খরগোশটার নাম রাখবো। আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন এই খরগোশটার নাম কি দেওয়া যায়। আর এদিকে আমাদের খরগোশের মালিক খরগোশটাকে খুঁজতেই পারতেছে না, ওই পাশেই আছে কিন্তু খুঁজে আনছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, বারবার যাচ্ছে, তারপরেও কিন্তু খরগোশটাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনও এখন নিয়ে আসলো খরগোশটাকে আমাদের সঙ্গে একটু বসে থাকবে খরগোশ। তো রাখেন ভাই খরগোশ, দেখেন এত লাফালাফি করে যে বলে বোঝানো যাবে না, ছোট বাচ্চাদের মতন কিন্তু বিহেভ করে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই খরগোশটা নিয়ে আসছে, বাট আজকেই আর এক পিসই আনছে, আরও এক পিস আনলে ভালো হতো মনে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খরগোশটা এখনও কিন্তু খাচ্ছে না।